মাদলের ছন্দে মেতে ওঠেন আনন্দে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের জয় জোহার মেলার আয়োজন করা হয় সালানপুর ব্লকের আছড়া পঞ্চায়েতের অন্তর্গত মালবহাল ফুটবল ময়দানে, যেখানে মেলায় স্টল দ্বারা পনেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আদিবাসী মেলা অনুষ্ঠিত হবে। তাছাড়া আদিবাসী মানুষদের নিজস্ব নৃত্য পরিবেশন, গান, শিল্প, সংস্কৃতির প্রচার প্রসার ও প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা হবে মেলার মধ্য দিয়ে। শনিবার পনেরোই নভেম্বর সালানপুর ব্লকের মালবহাল ফুটবল ময়দানে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের মানুষের মধ্যে ধামসা মাদল তুলে দেন। এছাড়া উপস্থিত ছিলেন এসডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য সহ সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র ও রূপনারায়ণপুর ফাঁড়ির আধিকারিক অরুণাভ ভট্টাচার্য, ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকেই। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসপিএন।
দেবাঞ্জন বিশ্বাস মহাশয়, সাথে সালানপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিক মঞ্চরে সরসেটের সানুম কোগি অনুষ্ঠানটাকে সুন্দর করে তুলুন।
তাই উনি যেভাবে উন্নয়ন করছেন, আগামী দিনে যাতে সেই উন্নয়নগুলো থাকে। আমরা মানে আমরা মানুষ বটি, আমরা নিজেদের তো খুব ভালোভাবে বুঝি, আমরা নিশ্চিত, আমরা আমরা জানি এবং আমরা আমাদের পথ ভালো করে বুঝি। তাই বলার কিছু নাই, যেভাবে আশীর্বাদ করছো ঠিক সেভাবে আশীর্বাদ করবে। ছোটখাটো ভুল ভ্রান্তি আমাদের হইতে হবে, কিন্তু তা বলে আমরা মানে রাজ্য সরকারের থেকে বা মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাতটা আমরা ঘুরাই দেবো না, কারণ আমরা আমাদের জীবনটা পার করলাম এত সুন্দরভাবে। কোনো ধর্মের লড়াই নাই, জাতের লড়াই নাই, বর্ণের লড়াই নাই, আমরা এত সুন্দর আছি। আমাদেরও বাচ্চারা যারা আছে তারাও যাতে আগামী দিনে সুন্দরভাবে বাঁচতে পারে, সুন্দরভাবে থাকতে পারে, কোনো ধর্ম লয়, জাত লয়, বর্ণ লয়, সবাই মিলে থাকুক। তাই সবাইকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। খুব ভালো থাকো, যেমন মানে আশীর্বাদ দিচ্ছ ঠিক সে সে আশীর্বাদের হাতটুকু খালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর রেখে। ধন্যবাদ, নমস্কার।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you furniture world.
ने सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा, बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার, ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না, কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।